ধরিস।
ও নামান, আস্তে আস্তে নামান,
ধরিস।
নামান। ছিল এটা ছিল না,
হুম, এমনি আছে।
তাও একটু ভিডিও করে রাখলাম। সরান এটারে, এটারে সরান, আতুরদা বাড়ি দেন না সরলে। হ্যাঁ এখন দেখেন এই যে, হ্যাঁ বাইর করেন, এটা বাইর করেন, এক চাপ দেন, হ্যাঁ সব জায়গাতে দেন,
না হয় তাহলে এই দিয়া
করেন। হ্যাঁ উঠে এলাম। যে জোরে বাড়ি দিছেন, যে জোরে বাড়ি দিছেন, বলমল সব গেছে।
এই বিয়ারিং
হুম, দেন তো ঘুরে না, ঘুরে না, ঘুরে
ঘুরে ঘুরে।
ব্যারিং ব্যারিং উঠায় পারবেন না, ব্যারিং স্টোর তো উঠায় না পারবেন না,
হ্যাঁ, না না, আমি স্টোরে যাইতে পারবো না।
যাই পারবেন না। আচ্ছা যা, ওখানে মোবাইল ছুঁয়ে দেই, মোবাইলের কাম শেষ। ইয়াই লাগাই পারবো না।
One side
দেহানের জন্য হ্যাঁ দোকান
ঘোরা আর একটা বল।
ঢুকছে স্যার, ওটা ঘুরান দেন, ব্যারিংটা ঘুরান,
এই যে সামনের দিকে রিভার্সে ঘুরে সামনে, এই যে ফরওয়ার্ডে গেলে আর ঘুরে না, শেপ সহ ঘুরতেছে।
ঘুরে না। হ্যাঁ হ্যাঁ
এই যে
লক হইলো না,
এই যে শুধু একদিকে ঘুরে সে, একদিকে উল্টা দিকে ঘুরতেছে।
হ্যাঁ উল্টা দিকে আর সিধা দিকে,
এই যে সিধা দিকে ঘুরালে ঘুরবে না, পুরো শেপ সহ ঘুরবে, বিয়ারিং থেকে শেপ ঘুরবে না।
এই যে ওরা শেপ সহ করে। হ্যাঁ হ্যাঁ।
আমি এটা চিহ্ন দিয়ে রাখছিলাম, এই যে এখানে কাইটা দিছি, এখানে কাইটা দিছি। এই বেরিংটা লক বেরিং, যদি উল্টা হয়ে যায় তাহলে আপনারা এই লক করতে পারবেন না। আমি এই কারণে এটাকে আগে খোলার আগেই দুইটা দাগ দিয়ে দিছি, যেন আমি বুঝতে পারি। তারপরে এই চাবিটা আপনাকে দিয়ে দিতে হবে। এখন এই বেরিংয়ের কাভার উল্টাভাবে এই যে উপর দিকে এটা রেখে এখানে লাগাইতে হবে। এখন আমি এই লকগুলি লাগাবো।
হ্যাঁ, আর বলে কেন তাহলে কাজ দিয়ে দিলাম।
এই যে বেরিং, লক বেরিং ফিটিং শেষ।
হুম,
এইভাবে।
এইভাবে ঢুকা দিব।
হ্যাঁ।
কোন এইভাবে ঢুকা দিব।